কয়দিন পর আমরা এটা সততা স্টোর বানাই দিব, নিজে নিজের লোক মাপে নিজে নিজে নিয়ে চলে যাবে।
সব মানুষ হয়নি তাই রে, দেরি আছে রে।
আছে, দিলে খুব উপকার হয়। এই ইয়া ওই থাম, ওই
দূষণে ভরপুর। তো আমরা চাচ্ছি যে পরিবেশে যে পলিথিন, তারপরে প্লাস্টিকের যে ব্যবহারটা আছে এটাকে কমায় আমরা পাট, কাপড় এগুলাতে আসলে ইনভলভ করতে চাচ্ছি মানুষকে।
হুম। আচ্ছা। তা কি মনে হচ্ছে?
আহ, মোটামুটি আজকে তো প্রথম পরীক্ষামূলক হিসেবে চালাচ্ছি, আমরাও এটা এর আগে কখনো হাতে পাই নাই, আজকে আমরা এটা হাতে পাইছি। এই গবেষণা করে যতটুকু বুঝছি যে আহ, পরিবেশকে সুস্থ রাখতে হইলে আমাদের এই জিনিসটা খুব দরকার। তো এটা হচ্ছে যেহেতু পরীক্ষামূলক হিসেবে চলতেছে, আহ, মোটামুটি আজকে ভালো রেসপন্স আছে মানুষজনের। মানুষজন বলতেছে যে আমরা যেহেতু সবাই চাই আসলে আমাদের পরিবেশটা সুস্থ থাকুক, সুন্দর থাকুক, তো সেই দিক থেকে আসলে মানুষের চাহিদা মোটামুটি এটাতে ভালো।
আ আ এমনি বাজার আ আ এই বাজারের আ ইয়েটা কি, অবস্থাটা কি?
এটা ছোট
বাজারের অবস্থাটা কিরকম মনে হচ্ছে?
বাজার মোটামুটি আহ, আমাদের অনেক দোকান আসার কথা, আজকে একটু ঠাকুরগাঁয়ে প্রচুর শীত পড়ছে, শীত পড়ছে, তো এই কারণে এখনো অনেকে আসে নাই, এনারা চলে আসবে।
এগুলো এগুলা বড়, এগুলা বড়।
আর এখনো হচ্ছে ডিসি স্যারও আসে নাই, আমাদের উদ্বোধনও হয় নাই, আমরা এই জন্য একটু সময় নিচ্ছি।
মাঝারি কোনটা?
আমরা কিছুক্ষণের মধ্যে আহ, এটা চালু করে ফেলবো ইনশাল্লাহ।
সব বড়।
আপনি
আর বিষয়টা হচ্ছে আমরা যে এখানে যে বাজারটা বসাইছি, এটা হচ্ছে এটার মেইন উদ্দেশ্য যে বাজারে যে বাইরে সিন্ডিকেট হয়, যে এই যে মাঝখানে যে মধ্যস্থ ভোগীরা আছে, ইনারা যে আহ, ইনারা যে আসলে যে ভোগটা করতেছে, এখানে আমরা জনগণের উপরে একটা বিশাল প্রভাব পড়ে।
ভাই ভাই ভাই, এ- এত নেওয়া যাবে না তো। দোকান দোকান আরো অ- অনেকগুলো আছে সব।
কারণ আসলে কৃষক একটা দামে বিক্রি করে, কৃষক বিক্রি করার পরে এখানে তিন চার হাত বদল হওয়ার জন্য সেটার দাম আসলে অনেক বাড়ে যায়। আমরা আমাদের আড়তে যে মরিচটা আমরা হচ্ছে কয়েকদিন বাজার মনিটরিং করছি, সেখানে দেখলাম যে মরিচ ওখানে বিক্রি হয় পঁচানব্বই টাকা, সেই মরিচের দাম আমাদের কালীবাড়িতে হয় একশো আশি টাকা। এই যে মাঝখানে পাঁচ টাকার পথ, এখানে হয়তোবা তারা রিক্সা যখন নিয়ে আসে পঞ্চাশ টাকা ভাড়া হইতে পারে, কিন্তু তারা যখন নিয়ে আসে মোটামুটি পাঁচ হাজার টাকার মাল, সেই হিসেবে ওনাদের ভাড়া পড়ে পার কেজিতে এক টাকা বা দুই টাকা, সেখানে আসলে আশি টাকা পঁচাশি টাকা, এটা আমাদের জ- জনগণের উপর একটা বিশাল ভোগান্তি। তো আমরা সেই ভোগান্তি রোধের জন্য কৃষক আসে সরাসরি এখানে বিক্রি করবে আর ভোক্তা সরাসরি এখান থেকে কিনবে। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আহ, কৃষক থেকে ভোক্তা গ্রহণ করুক, কৃষক লাভবান হোক, ভোক্তাও এদিকে স্বস্তিতে বাজার করুক।
আপ আপনার প্র আ আপনার পরিচয় বলেন।
জি আচ্ছা, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমি আহ, পড়াশোনা করছি রংপুর কারমাইকেলে, আমার বাসা ঠাকুরগাঁয়ে।
আপনার পরিচয় বলেন।
আহ, আমি বর্তমানে আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মেডিকেল উইংসে। আমার হচ্ছে আহ, ঠাকুরগাঁয়ে যারা গুলিবিদ্ধ বা আহত ছিল আমি তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিচ্ছি।
Thank you.